আজকে আমরা শিখব কিভাবে একটা ফোল্ডারকে লক করে রাখা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে ফোল্ডারটির উপরে ক্লিক করব, এরপরে মাউসের রাইট বাটন ক্লিক করব, এরপরে প্রপার্টিসে যাব, এরপরে উপরের দিকে সিকিউরিটিতে ক্লিক করব, এরপরে অ্যাডমিনিস্ট্রেশন এটাতে ক্লিক করব, এরপরে এডিটে ক্লিক করব, আবার অ্যাডমিনিস্ট্রেশনে ক্লিক করব, এরপরে ডিনাই, ডিনাইয়ের এখানে সবগুলো টিক চিহ্ন দিয়ে দিব, অ্যাপ্লাই দিব, এরপরে ইয়েস দিব, এরপরে কন্টিনিউ দিব, এরপরে ওকে দিব, এরপরে আবার ওকে দিব। আমাদের একটা folder lock দেওয়া হয়ে যাবে। এখন ফোল্ডারটিকে আনলক করতে হলে আবার একইভাবে ফোল্ডারের উপর ক্লিক করব, মাউসের রাইট বাটন ক্লিক করব, প্রপার্টিসে যাব, সিকিউরিটিতে যাব, অ্যাডমিনিস্ট্রেশনে যাব, এডিটে যাব, আবার অ্যাডমিনিস্ট্রেশনে যাব। এবার এখান থেকে রিমুভে ক্লিক করব, অ্যাপ্লাই দিব, কন্টিনিউ দিব, ওকে দিব, এরপর আবার ওকে দিব, আবার আনলক হয়ে যাবে।